নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। বর্ষা পড়তে না পড়তে বাজারে তো ইলিশ মাছের ছড়াছড়ি, তাই জন্যই ভাবলাম চলে আসি আজকে তোমাদের সঙ্গে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে। তোমরা আশা করবো থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে কী রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের যে রেসিপিটা বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি দুটো মিডিয়াম সাইজের বেগুনকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। খুব একটা মোটাও রাখিনি থিকনেসটা, খুব একটা পাতলাও না, তোমরা এরকমই রাখার চেষ্টা করবে। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটার ক্ষেত্রে অনেক কিছু জিনিসের সরঞ্জামের দরকার পড়ে না, খুব একটা অল্প সরঞ্জামের মধ্যেই করা যায়। আমি কড়াইয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর সর্ষের তেলটা খুব সুন্দর করে গরম হয়ে যাওয়ার পর আমি খুন্তির সাহায্যে এক একটা করে ইলিশ মাছ তেলের মধ্যে দিয়ে খুব একটা লাল লাল করে মাছগুলোকে আমি ভাজবো না, হালকা ব্রাউন কালারের রাখবো, একটু কাঁচা ভাবটা কাটিয়ে নেওয়ার জন্য। এতে খুব সুন্দর ইলিশ মাছের টেস্টটাও পাওয়া যাবে আর খেতেও ভালো হয়। ইলিশ মাছটা থেকে অনেকটা পরিমাণ তেল ছেড়েছে, সেই কারণে আমি কিছুটা পরিমাণ তেল তুলে রাখছি প্রথম ভাতে খাওয়ার জন্য। কেটে রাখা বেগুনগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেব। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা আমি যেভাবে ভেজে নিয়েছি, তোমরা ঠিক সেইভাবে ভেজে নিও। ভাজা হয়ে গেলে বেগুনগুলোকে একটা সাইডের দিকে সরিয়ে আমি ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা তেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি ওয়ান টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি জলটা দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কারণ শুকনো লঙ্কার গুঁড়োটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ঝোলটার স্বাদই পুরো চেঞ্জ হয়ে যাবে। এরপর খুন্তির সাহায্যে খুব সুন্দর করে নাড়িয়ে নেব। নিয়ে একে একে ভেজে রাখা মাছগুলোকে সুন্দর করে ওপরে সাজিয়ে দেব।
এরপর আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দেবো আমি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। আর আমি খুন্তির সাহায্যে খুব একটা মাছগুলোকে নড়াবো না, তো তো তোমরা জানবেই ইলিশ মাছ একটু নরম ধরনেরই হয়, এতে ভেঙে যাওয়ার চান্স থাকবে, সেই কারণে খুব একটা নাড়ানোর দরকার নেই। তোমরা দেখেইছিলে আমি প্রথম দিকে জলটা কম দিয়েছিলাম। এরপর আমি ওপর দিকে থেকে হালকা করে জল দিয়ে দিয়ে খুন্তির সাহায্যে খুব আস্তে করে লবণটা আর হলুদটাকে জলে মিশিয়ে দেবো। দিয়ে তোমরা চাইলে এখানে ঢাকা ইউজ করতে পারো বা নাও পারো। আর হ্যাঁ, আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ইউজ করেছি, তোমরা ঝাল তোমাদের মতন ইউজ করো লঙ্কা দিয়ে। তোমরা চাইলে ঢাকা দিতেও পারো, নাও দিতে পারো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। তাহলে তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বর্ষা সবে শুরুই, ইলিশ মাছের আরও অনেক ধরনের রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আসতে চলেছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝোলটা পরিমাণ মতন হয়ে গেছে। এরপর আমি ওয়ান টিস্পুন সর্ষের তেল কাঁচের মধ্যে দিয়ে নামিয়ে নেব। তাহলে দেখো কেমন দেখতে লাগছে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট করতে ভুলো না। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।